সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। তো এখন তো সকালবেলা, তো বাবা আর কি চলে গেছে। তো বাবা আবার আজকে একটু সকালে গেছে। সকালে যাওয়ার কারণ হইতেছে মানে আজকে হচ্ছে একটু ডাক্তার দেখাইবো, তার জন্য। এর কারণে আর কি সকালে কয়টা, সাতটার দিক না সাতটার আগে গেছে গা, সাড়ে ছয়টার দিক দিয়ে আর কি বাবা গেছে গা। তো কালকে তো সরস্বতী পূজা, তো সবারই কি সরস্বতী পূজার শুভেচ্ছা রইল। তো পূজার বাজার কম বেশি আর কি সব কিছু আনছে ভক্ত। তো এবার হচ্ছে ভক্ত গৌতম দাদা মিলে করবানছে, আর আমি এক হাজার টাকা দিছি, মানে কইছে যে এমনিই দিই পূজার ইয়ের জন্য, মানে দিলে সবার সাথে একসাথে করলে হয়তো এরকমভাবে করা হারম না, তার জন্য আর কি ই করে করা হয়েছে। তো কালকে হচ্ছে সরস্বতী পূজা, তো সবার আর কি নিমন্ত্রণ রইল সরস্বতী পূজার। তো ভক্তরা আর কি না করছিল, কইছে যে টাকা দিতে হইব কে, তারপর ভাবলাম যে না দেই, এমনি দিতে মন চাইছে, তো সেই কারণে আর কি দিছি। তো ওরকমভাবে হাজার মতো তাড়াতাড়ি করি নাই, কম বেশি যা লাগে ও ভক্ত আর গৌতম দাদারা ই করে মিলাই করবো মানে ওরা। আর আমি এমনি এক হাজার টাকা দিছি, কইছি যে যা খুশি যেটার মধ্যেই হয় ওইটার মধ্যেই করিস, বাজারই করিস বা অন্য কোনো কিছু যেটাই হোক কি করে এই করিস। তো আজকে আর কি বিকেলবেলায় ঠাকুর আইনে ফেলাইবো, ঠাকুর নিয়ে আসবো। তো এমনি যা টুকটাক বাজার, সেই বাজারগুলো আর কি আর কি কালকে করছে, মানে গতকাল করছে। আজকে হচ্ছে ঠাকুর আনবো, আর কালকে পূজার আর কি যাই তো সব দেখতে পারবেন। তো প্রতিদিনের মতো আজকে মামুনি এনে আর কি স্কুলে যাবো। তো তার আগে আর কি বাড়িতে যে কাজ টাজ করে নেই। আর এই যে সামনে বসন্তকালে ফেলছে, মানে ফাল্গুন মাস, এই বসন্তকালে সব পাতা পাতা আর কি ঝরে খালি পড়ে। প্রতিদিনই গাছেরই মানে ঝাড়ু দেওয়া হয়, তারপর আর কি ঝাড়ু দেওয়ার পরে থাকে না, সব পড়ে পড়ে ই হয়ে যায় গা।
তো যাই বাড়িতে যাই আবার সব কিছু গুছিয়ে টুছিয়ে নেই, ই করে নেই, না আবার স্কুলে যাইতে বেলা হয়ে যাবো গা। তো এই সরস্বতী পূজার মধ্যে মামুনি একটা শখ করছিল যে অঞ্জলি দিব, মানে গত বছরে তো অঞ্জলি দিছে, এবারও আর কি করছিল যে অঞ্জলি দিব, কিন্তু দিতে পারবো না মামুনি, না আমি দিতে পারবো না, কারণ পূজার ই হচ্ছে অন্যরকম। তো মানে আমার শ্বশুর বাড়ি ওইখানে হচ্ছে একজন মারা গেছে, মানে শরিক লাগে, তো ওরকম কাছের ঘনিষ্ঠ কেউ না, কিন্তু শরিক, তো সেই হিসেবে আর কি পূজার ইয়ের জন্য আর কি না করছে। কয় এমনি তো আগে করি না, কিন্তু পূজা টুজা করবা, কারণ এটা পূজার বিষয় হলো আলাদা, তো পূজার কোনো জিনিস নিয়ে ধরো না আর অঞ্জলিও দিও না, তো সেই কারণে আর কি অঞ্জলি দিতে পারবো না পূজার মধ্যে। এমনি সব কিছুই করবো দেখামো, তো পূজার কোনো জিনিস আর কি ধরবো না, তার সাথে হচ্ছে অঞ্জলি আর কি দেওয়া হইব না। আর এই বেশিরভাগই এরকমই হয়, কারণ আমার ওই বাড়িতে হচ্ছে শরিক বড়, মানে বংশ বড়, তো বং না শরিকই বলে, বংশ তো নিজে গোটার হয়, তো যাই হোক শরিক বড়, তো সেই শরিকে হচ্ছে এই দুই দিন পর পরই দেখা যায় অসুস্থ থাকি থাকে, বয়স্করই থাকে। মানে আগে কি হইতো এক মাস করে মানে ওষুধ পালন করতো, তো এক মাস পালন করতে দেখা যেত যে সাথে আরেকটা মানে মরতো, তখন সেটা সহ আবার ওষুধ পালন করতে হইতো। তো এখন আবার কি পনেরো দিনে করে, তো দেখা যায় যে এখন আবার একটু মানুষ ই করা পারে। তাছাড়া আগে এলো মাসমুখী করার সময় পাইতো না, মানে আজকে শ্রাদ্ধ থাকতো দেখা যেত আজকে আবার আরেকজন মরতো, এমনই হইতো যখন প্রথম প্রথম পিসে গুয়াইতে থাকতাম দেখতাম। তো পনেরো দিনে করে ওরকমভাবে আর কি হয় না। আবার বিয়ের আমার যে প্রথম বছর, তো সেই বছরই অঞ্জলি দিমু উপাস রইছি, তো মাঝখানে মানে মারাই গেছিল নাকি না কারো মানে বাচ্চা হয়েছিল শিওর ওইটা মনে নেই, তবে আর কি সেই ঔষধের জন্য আবার সরস্বতী পূজা আর কি অঞ্জলি দিতে পারিনি। পরে আমি কান্না করছিলাম আর বলছিলাম যে আমি এখানে থাকবো না, অঞ্জলি দিতে পারি না, এটা না মানে বিয়ের আগে তো দিতাম, তখন আমার আর ইয়ে আসছিল না, মানে শরীর লাগতো না, পিসিগো থাকতো পিসিরা পারতো না, আমি করা পারতাম, কিন্তু বিয়ের পরে তারপর আমার পিসির শরীরকে বিয়ে হয়েছে, তো সেখানে পিসির ওষুধ পড়লে আমাকেও আর কি ওষুধ পড়তো। পরে কান্না করছিলাম যে আমি যাবো গা, কয় কি তুমি জেনেই যাও তোমার এই শরীর থাকবোই।
তো আর কি সেটা আর কি মনে পড়লো যে এর আগে প্রথম হ্যাঁ প্রথম বছর এই জায়গায় যখন এলাম তখন এবার প্রথম বছর এরকম ই হয়েছিল, ওষুধ পড়ছিল, মাঝখানে এক বছর করছি, আবার এবারও। তো যাই বাড়িতে, বাড়িতে যে মামনি ডাক দেই, মামনি উঠে নেই, মানে সকালে ঠান্ডা তো এর কারণে আর ডাকি না। তো কালকে তো মানে পিসি আসার কথা, না আসবো নাকি, ওই পাশে পিসি আবার বাড়িতে ঘরে কাজ করতেছে, আসলে তো ভালোই হইব। কাকি কি মন্টবি করবা?
ধরো না আরিয়ান, আরিয়ান ধরো না,
আচ্ছা।
ওনে বাঘ আছে, কামড় দিব মা। ফুল তুলে না, তুলে না, ফুল তুলে না। হুম, ধর না, ধর না, ধর না, ধর না, এ না, না, ধর না। হুম, কি কি দিছে কে? ওটা দিয়ে দিছি, ওটা দিয়ে দিছি, আবার হাতে লাগতে বউ বের কর না, দিদি কল বকা দিব, দিদি হ্যাঁ কল বকবো, ওপরে ফালাই দিছে কেন রে? দিদি হ্যাঁ কি করবো? দিদি হ্যাঁ করবো, ওটা ফালাই দিছে কেন রে? আরে আনতে ধর, তারপরে আরে আনতে ধরে কি করবো জানো? ব্যান্ডা থুইব তো, বাড়ি আন পার হয়ে গেছে গা, আরিয়ান দে ব্যান্ডা থুয়ে দিব। হ্যাঁ, তখন কি মনে হবো? তখন দিদি হ্যাঁ ব্যান্ডা থুইব আরিয়ান দে।
তো এই পাশে যে কাকি গেছে কি সুন্দর গোলাপ ফুল ফুটছে, আর ফুলগুলো এখন হালকা একটু গোলাপি গোলাপি হয়েছে, আগে সাদা সাদা আসলো, এখন প্রত্যেকটা ফুলই যে গোলাপি গোলাপি। আর এখন কম বেশি সব গাছে আর কি পাতা ঝরে পড়বো আস্তে আস্তে। তো ফাল্গুন মাসে তো সব গাছে আর কি পাতা ঝরে পড়ে, এর কারণে পাতা তেমন আরো বেশি হয়, সব গাছের পাতা ঝরে ঝরে পড়ে। এই যে গাছের তলে থেকে ঝাড়ু দিলে বের করলাম কতগুলো পাতা হয়েছে, আর সামনে দিয়ে নিম পাতা পরে বুঝে গেছে একদম ওই পথ পর্যন্ত ঝাড়ু দিবো, তো ঝাড়ু দিয়ে নয়। এই যে কুকুরের ছাও বাচ্চা, তো লালরা তো দেখি না, কালকে ওই লালটার সাথে এই যে এই কালু, ওই যে বড়টা, ওই বড় বাচ্চা, তারপর হচ্ছে ওর মায়ও না, ওর মায় লালু তো ওই বুলু, তারপর আরো দুইটা কুত্তা আছে যে সবগুলো খালি ওই যেটা অসুস্থ ওই কুত্তাটারে খালি করে, মানে জেনে যায় সে জায়গায় যাওয়ার পরে খালি ঝগড়া করে, জেনে যায় হেনে যায় খালি ওরে মারে। কয়বার করে রাত্রে খেয়ে দিয়ে দিছি, এখন যে কনে গেছে ওইটা দেখি না।
তো যাই হোক ঝাড়ু দিয়ে নই, তারপর আবার কাপড় চোপড় ধুইতে হইব, কাজ আছে আজকে। এক জায়গায় গেলে তো কাজ খালি জমা হয়, তো সাইরে নেই কাজ। তো ওই পাশেই যে বেরিয়ে পড়ছি, সকালে যে কাজকর্ম ছিল সেগুলো করা হয়ে গেছে। তখন মামানি স্কুলে যাইতেছি। তো এখন হচ্ছে স্কুলে যাইবো, স্কুল শেষ করে তারপর হচ্ছে প্রাইভেট আছে, প্রাইভেট পড়বো, তাই না? তো আজকে আবার সিভিল ড্রেসে যাইতেছে। তো কালকেও গেছিলো সিভিল ড্রেসে, ওর বান্ধবী আছে, ওর বান্ধবী দুই দিন ধরে সিভিল ড্রেসে আসে দেখে ও কমেছে যে আমিও যাই। আর জানুয়ারি মাস সেরকমভাবে আর কি একটা ই না দেখে তাইতে কয় যে তাহলে করে যাই সিভিল ড্রেসে যাই, এর জন্য আর কি না করি না, কইছি পোলাপান মানুষ।
না শীতের দিন
আবার দুই দিন আবার বড় স্যার আইসাল না অফিসে, অফিসার আইসাল,
অফিসার
ওই তো তাইতে বললাম অফিসার আইসাল, এর জন্য হইলো তখন আবার ড্রেস পরে গেছিল,
স্কুল
তাই না? ওই দুদিন প্রতিদিনই স্কুল ড্রেস পরে গেছে।
মামা
বগ যাও দেখা যায়, উড়াল দিব, তুমি যাও দেখি উড়াল দিব, তোমার হেড কর না না।
মুখ
ওই দা উড়াল দিছে দেখছা? হুম, কাকের মতো দেখা যায় না। তো স্কুলে যাই, তো এই যে স্কুলে এসে পড়ছি। ওই যাগো বাড়িতে মানা। তো ফুল গাছটা তো সুন্দর হয়েছে, ফুল ফুট বানছে। এর আগের বার আছিল অপরাজিতা ফুল, এবার এটা কি ফুল যে ওই উপরে সুন্দর দেখা যায় বেশি। আগে এলে সে সামনের সিটে বহান যাইবো, যে আগে আহে হ্যাঁ সামনের সিটে বহে।
কি
কি অশোকের পরে কি
অ তালস্য সুক
অশোক, তারপরে
প
ফুল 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 হয় রসুকার
কে অ খরস্বকার ল
ফুল,
ফুল পয়রস্বকার পয়রস্বকার ল ফুল প ত
ফু টয়কারিতে
পরিষ্কার ফ সাইকালিতে সাইকালিতে সাইকালিতে।
ফুটেছে।
রোল নাম্বার এক, দুই, তিন, চার। চার আসে নাই সিয়াম।
পাঁচ সোয়াইবাল রিহান, রিহান আসে নাই।
জায়গা এই
ছয় সারিয়া আটশ। তারপর সাত, আট, নয় আব্দুল্লাহ,
আহে নাই মনে হচ্ছে।
আব্দুল্লাহ না দেখলাম। এই তোর কত? চোদ্দ। আচ্ছা আচ্ছা, তারপরে দশ অর্ষিতা, এগারো রাবিয়া, রাবিয়া আক্তার এগারো। আচ্ছা, তারপর হলো বারো, বারো হলো, তারপর
বারো ও তো বারোতে দিয়ে তুমি আনছে।
এই চোদ্দ সে পেজে
এই বারো আফিফা, তেরো,
এই কয়বার দেয়?
চোদ্দ
চোদ্দ না তোমার রোল
চোদ্দ না তোমার
ইকরামুল, ইকরামুল।
না? চোদ্দ ইকরামুল আর তেরো মনে হয় তাহলে ইকরামুল তো আহে নাই।
আচ্ছা, তারপর পনেরো মরিয়ম, ষোলো ইব্রাহিম, ইব্রাহিম,
বোঝাই না পোলাপানি পেজে।
হ্যাঁ
সতেরো মাহি,
মানে যে কথা কয় তো তাই তো ওরকমই থাকে না, খেলে থাকে না।
আঠারো।
এবার দেখাও,
আরো সুন্দর করে করবো, সুন্দর ভালো।
খুব বাজে জানো না, বই ছিঁড়া ফেলায়, তারপরে কি করে।
ও তো ক্লাসই। তো মামুনি নিয়ে এখন বাড়িতে যাইতেছি। এখন বাজে প্রায় দুইটা, একটা আটচল্লিশ বাজে। তো স্কুল করছে, স্কুল করে না তারপরে প্রাইভেটে গেছিলো, প্রাইভেট পড়লো, প্রাইভেট পড়ে নে এখন যাইতেছে বাড়িতে। দুইটা বাজে না মানা। তো প্রাইভেট পড়ে কেমন লাগে মানা? হুম কেমন লাগে? কিসে দোকান বন্ধ থেকো, আমার শোনাবো থেকো, মন নেই তো বাবা, থেকো দোকান বন্ধ না আমি কি করবো? নাও ন বেচতে চিপস রয়েছে ওটি খেয়ে নে। তো আমি যাওয়ার সময় দেখছি দোকান খোলা, প্রাইভেট পড়তে পড়তে টাইমে দুপুরে গেছে গা, সবাই দোকান বন্ধ করে আর কি বাড়িতে গেছে গা, দোকান বন্ধের জন্য কান্না করবো আনছে। থেকো বাড়িতে ন, আহা কুলে আহা, তাহলে কুলে করে নিয়ে যা, আহা আহা কুলে আহা আহা। তো এই যে মামুনি একটু রাগ করছে দোকান বন্ধ দেখে। বাড়িতে চিপস রয়েছে কত দি বাবা, প্রতিদিন আহার টাইমে দুইটা করে চিপস নিয়ে আহি, হ্যাঁ না একটাও খায় না, একটা চিপসও খায় না।
খামনে তুমি আমার এনে দাও।
বাড়ি গুলো আবার নষ্ট হয়ে যাবে না, মেজে পোকা না। হুম, বাড়ি সিজনে
তাহলে আজকে ব্যাগটি খেলাম,
ব্যাগটা একদিনে খাবে, প্রতিদিন আনে, প্রতিদিন করে জমা যদি হয় দুইটা দুইটা করে, তাহলে কত দিয়ে হয় তুমি কও? তাহলে সাত দিনে কত দিয়ে হইলো?
একটা একটা করে রান্না করবে,
চোদ্দটা। একটা একটা দুইটা করে নিয়ে আহে,
দুটা করে আমি কি
আনে তোমার নিগে, তুমি খাইবে দেখে তাইতে। তো ওগুলো একটাও খায় না, খালি জমি বানছে চিপস।
জামাম কাশন কি আরে হ্যাঁ
তারপর তুমি দোকান দিবে। হ্যাঁ, তো যাই বাড়িতে যে রান্না বান্না করবো। মাছ তো ভিজিয়ে রেখে আইছি, হলে জানে কি মাছ পামু। আজকে যদি যদি বিড়াল আজকে যদি বিড়াল খেয়ে ফেলায় মাছ, তখন কেমন হইব না? তো যাই বাড়িতে।
ও মা মই গন্ধ বানাও না আজকে।
এই পাশে আবার যে আলু বুনছে
পাখি ওটা কি কাঠুকরা
না কি জানি পাখি ওইটা।
হলুদ,
তারপর আবার যে ভুট্টা বুনে দিছে, মানে আলু উঠানো হলে পরে খালি ভুট্টা দিয়ে হয়ে যাবো গা। কিনে দেওয়ার সরিষাও আছে যে, আর সামনে যে খেতে, এই খেতে পুরা ডাইলো ভুট্টা বুনিয়ে দিছে।
এটা একটা সৌন্দর্য, এটা একটা সৌন্দর্য সৌন্দর্য
সৌন্দর্য না, সৌন্দর্যের জন্য সরিষা বুনে দিছে।
কোন ঠান্ডা যাবে
সোজা যাও।
অন্ধকার সবাই যাইবে না।
হুম, আর আজকে দেরি হবো দেখে মামুনি আর আমি দুজন সকালবেলা স্নান করে আসি, তাই না?
হুম
যে বেতে গেতে গেতে বাজবো একটা দুইটা তো বেজে যাইব, তো সেরকম দুইটা তো বেজে গেল গা। তো বড় হইলে দেখছ আস্তে আস্তে সব কিছু বেড়ে যায়, পড়ার চাপ বেড়ে যায়, ই বেড়ে যায়, তাই না?
হুম
আবার যখন তুমি পড়াটা একবার বুঝা যাবে তখন কি হইব কও তো? চাপ কম থাকবো, কারণ তুমি পড়বা, পড়াটা তোমার তাড়াতাড়ি মনে থাকবো, মাথায় ধরে যাবো পড়াটা, তখন পড়া নিয়ে তুমি সব কিছু করা পারবা,
মোবাইলে দেখা পারো বা খেলো
মোবাইল দেখার বা খেলা পারবা, গল্প করা পারবা, সব কিছু করা পারবা।
সব কিছু।
তখন হয়তো পড়ার হুম তোমার ওটা পড়ার টাইম করে না রাখবো যে আমি এই কয়টা থেকে এই কয়টা পর্যন্ত পড়া শেষ করব, ঠিক আছে? হুম, তো যাই বাড়িতে, যাই না আবার চলো চলো চলো, দেরি হইতেছে।
ও
যাই না ভাত আছে ওই হালকা পাতলা দিয়ে খাওয়া দাওয়া করুম, আর যদি খাওয়া দাওয়া না করি তাহলে খালি রান্না বসে দিম, মামুনির লুডুস রান্না করে দিম। তোমার লুডুস রান্না করে দেন লাগবো না বিস্কুট খাইবে কোনটা? ঠিক আছে চলো, তোমার আগে লুডুস রান্না করে দিয়ে নয়, লুডুস রান্না করে দিয়ে তারপরে আর কি করবো। মাছ মেরে নিয়ে এলো ওখান থেকে জানি, দেখছো
মাছ মাছ প্লেন কোন দিকে
ওই পুকুরে মাছ মারলাম, পুকুরে গো
ইয়ে রাখি টান দিছে।
আছে মাছ কটা।
ও তো ওই পাশে হচ্ছে ও যে দক্ষিণ বাড়ির যে পুকুর, সে পুকুরে হচ্ছে জাইলার আর কি মাছ টান দিছে। তো সেখান থেকে
আমরা আর কয়টা মাছ আনি দিয়ে
আমার পুকুরের দিয়ে আছেই তো,
না পুকুর আরো দিমু
আর মাছ দিবা? ওই যে মাছ কতটি জিয়ে রাখছি ওটি
ওরে খামু।
খাইবে? হাত কাটবো বাবা, হাত কাটবো।
আমার
তো বাড়িতে যাই।
আমার মাছ তুমি কুড়ি ঘন্টা বানা।